যেটা তো দেখুন, জীবন একদিন যাবেই, জন্মিলে মরিতে হবে, পরিষ্কার কথা।
কেউ কেউ কুড়িতে যান, কেউ আশিতে যান।
হ্যাঁ, আশিতে যান, জন্মিলে মরিতে হবে। কিন্তু আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এমন কিছু বেঁচে থেকেও এমন কিছু মৃত্যু আছে, মৃত্যু নয় মৃত্যু তুল্য কষ্ট আছে, যেখানে কোনো কিছু করার থাকে না, মানে খুব যন্ত্রণা সহ্য করছেন বাট বেরিয়ে আসতে পারছেন না। তো আমি সেই নিয়ে আলোচনা করব। দেখুন, শিব কেবলমাত্র কিন্তু কোনো ব্যক্তি নন, শিব হলো সেই শক্তি যার উপর পুরো সৃষ্টি স্থির হয়ে থাকে। এই শক্তি সমগ্র মহাবিশ্বের চালিকা শক্তি এবং এই শক্তিকে শিব শক্তি বা শিব তত্ত্ব বলা হয়। সকল দেবতার দেব, তাই তিনি মহাদেব, মহাপুরুষ, তাই তিনি পুরুষোত্তম। আপন কাম তার বশে, তাই তিনি লিঙ্গরাজ। যার আপন কাম তার নিজের বশে, তাই তিনি লিঙ্গরাজ। এবং আমি আপনাদের একটা কথা বলবো, সমগ্র পৃথিবী কিন্তু চলে শিবের উপরে।